আজকে সকাল সকাল নিয়ে বসে পড়েছিলাম মা আর বাবা আমাদের জন্য বেনারস থেকে ঘুরতে গিয়ে কী কী জিনিসপত্র নিয়ে এসেছে। এর ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করেছি যদিও আগে আমার পেজে, সেখানে তোমরা দেখতে পাবে যে আমার ভিডিওতে কী কী জিনিস নিয়ে এসছে, কত কী দাম নিয়েছে, সেগুলো কিন্তু লং ভিডিওতে শেয়ার করা আছে। তা সত্ত্বেও আমি কিন্তু ভিডিওটা আজকে দিচ্ছি, কারণ এই ভিডিওটা এর সাথে অনেক কিছুই ভিডিও আছে, তোমরা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর এই দেখো জিনিসগুলো দেখছি যখন, তখন কিন্তু অদ্রিত মনোযোগ সহকারে আমাদের সাথে বসে পড়েছিল দেখার জন্য। আর ও তো নতুন জিনিস পেলেই ওর খুব খুশি, আর আমাদের জিনিস এনেছে তার থেকেও বেশি ও খুশি। কেন বলো তো, ওর জিনিসও সঙ্গে করে নিয়ে এসেছে। ও তো নতুন জামা পেয়ে সেটা ভীষণ খুশি। আর খুশি হওয়ার সাথে সাথে ও কিন্তু সমস্ত জিনিসগুলো, প্যাকেটগুলো যেগুলো আছে সেগুলো কিন্তু ছিঁড়ে ফেলে দিচ্ছিলো, এরকমই করতে থাকছিলো। আর তারপরে নিজের গায়ে নিজে চাপিয়ে দেখছিলো যে কীরকম কী হচ্ছে। আর এই দেখো ও কিন্তু আমাদেরকে কাউকে জিনিসগুলো নাড়তে দেবে না, এরকমই করছিল। আর তার সাথে কিন্তু গল্পও চলছিল যে ওখানে গিয়ে কীরকম কী ঘুরলো, তারপরে ওখানে মহাকুম্ভতে স্নান করতে গিয়ে কীরকম কী অভিজ্ঞতা হলো, সেই সমস্ত কিছু গল্প করতে করতে জিনিসপত্র গুছিয়ে বাগিয়ে রাখছিলাম। আর এদিকে দেখো ও ছেলের কাণ্ড, ও কিন্তু রমা কাকিমার বাড়ি গেছিলো, সেখানে ও নিয়ে এসছে একটা আইসক্রিম। ও দিদুন তো আইসক্রিম বললে ওকে দিয়েছে, এবারে সেই আইসক্রিমটা নিয়ে এসে ও কিন্তু কাউকে সেটা ভাগ বসাতে দেবে না, ও নিজের হাতে নিজে আইসক্রিমটা খেয়ে নেবে। আর যদিও আমি বলছিলাম যে আমি খাইয়ে দিচ্ছি, ও কিন্তু কাউকে দেবে না, খাওয়াতে দিলে হয়তো কেউ নিজের থেকে খেয়ে নেবে, সেই জন্য কিন্তু ওর বিশ্বাস হচ্ছিলো না, সেই জন্যই ও কাউকে খাওয়াতেও দিচ্ছিল না। আর এখন ওর ইদানিং কীরকম হয়েছে জানো তো, ও কিন্তু যে কোনো জিনিস ওর যেটা পছন্দের জিনিস সেটাই ও পেলে ও কিন্তু কাউকে সেটা ভাগ বসাতে দেয় না। তারপরে কিছুক্ষণ পরে যখন বুঝতে পারে যে জিনিসটা আর খেতে পারবো না বা সবাইকে দিতে হবে, তখন কিন্তু ও নিজের থেকেই দিয়ে নেয়। আর সেই জন্য আমরা কিন্তু ওর সাথে কোনো জোরাজোর মানে জোর করি না যে কোনো জিনিসে যে তুমি আমাদেরকে দাও বা কিছু। একবার বলার পরে ওর সাথে মজা করার পরে ওকেই কিন্তু খেতে দিয়ে দিই। আর ও নিজের হাতে খেতে এখন ভীষণ পছন্দ করে, সব কিছু জিনিসই দেখেছি এখন নিজের হাতে খেতে শিখেছে, মানে নিজের হাতে খেতে চায়, তারপরে যখন পারে না তখন কিন্তু আমরা খাইয়ে দিই। এরকম করেই তো ওর সাথে কিছুক্ষণ টাইম আবারও পের করলাম। তারপরে কিন্তু ওকে স্নান টান করিয়ে দিয়েছিলাম। আর এখানে দেখো মা আজকে রান্না করেছিল ভাত, আলু মাখা আর কিন্তু ফুলকপির তরকারি আর ডিম ভাজা আর ডাল করেছিল। কেন বলো তো, আজকে আসলে আমি বলেছিলাম যে একদিন আসার পরে সেদিনটা যেহেতু শরীরটা ভালো থাকে না, সেই জন্য কিন্তু আমি বললাম একদম সিম্পল রান্নাবান্না করব। প্রথমে আমি বলেছিলাম মাকে রান্নাটা করে দিই, কিন্তু মা সেটা রাজি হয়নি। সেই জন্য কিন্তু আমি কি করলাম বলো তো, যেহেতু মা কাপড় চোপড় কেচে দিয়েছিলো অনেক কিছু, মানে বাইরে ঘুরতে গেলে জানো তো এত পরিমাণ জামা কাপড় হয়ে ওঠে যে ওগুলো দুদিন তিন দিন ধরে কেচেও যেন শেষ হয় না, সেই জন্য কিন্তু কাচতে দিয়ে দিয়েছিলো। আর ওগুলো দেখো কেচে ছাদে মেলে দিয়েছিলাম, সেগুলো আমি তুলতে চলে গেছিলাম।
মানে একটু বেলা হয়ে গেছিলো, তখন 2টো বেজে গেছে, তখন আমি শুকিয়ে গেছিলো, তাই জন্য কিন্তু আমি খাওয়া দাওয়া করে তুলে নিয়েই চলে এসেছিলাম। আর এখানে দেখো এত জামা কাপড় মানে কাচা হয়েছিল যে আমি পুরো ওখানে ঢাকা পড়ে গেছিলাম। আর বাইরে জানো তো গেলে পরে এইরকম হয়েই থাকে, মানে বাসে ট্রেনে যেখানেই যাও সব জিনিসগুলো মনে হয় এসে পরে ধুয়ে ফেলি। আর এদিকে দেখো দুষ্টু ছেলে, সে কিন্তু সারা দুপুর ঘুমায়নি, এরকম দুষ্টুমি করতে থাকছে। আর এদিকে কিন্তু ওর মিমি রেগে ঘুমিয়ে পড়েছিল, মানে ঘুমিয়ে পড়েছিল মানে ওকে এমনি দেখাচ্ছিলো যে আমি ঘুমিয়ে পড়েছি, কিন্তু ও ঘুমায়নি। আর এইদিকে দেখো ও সমস্ত খেলনা পাটি আবার নামিয়েছে, মানে ওর পেন্সিল স্কেল সমস্ত কিছু। আর এইদিকে দেখো দুষ্টুমি করে বেড়াচ্ছে। আর আমি যত বারণ করছিলাম দুপুরবেলা ঘুমাতে হয়, তত কিন্তু ওরকমই করছিল। প্রথমে আধ ঘন্টা বা এক ঘন্টার মতন ঘুমালো, তারপরে কিন্তু 3টের সময় উঠে পড়েছিল। আর 3টের সময় যেই উঠে পড়েছে তখন কিন্তু আর ঘুমায়নি, তখন আমাদের সাথে এরকমই সারা দুপুর করতে লাগলো। আর সারাটা দুপুর জানো তো অনেকটা সময়, তাই জন্য কিন্তু মানে সারা দুপুর পার করাটা চারটিখানি ব্যাপার না। আর ও যদি ঘুমিয়ে পড়ে তাহলে কিন্তু ঠিক আছে, আর যদি না ঘুমায় তাহলে কিন্তু এরকমই দুষ্টুমি করতে থাকে। আর ও জানো তো কী হয়েছে, একবার যদি ঘুমাবো বলে তাহলে কিন্তু ঘুমিয়ে পড়ে, আর যদি না ঘুমায় সেদিন কিন্তু সারাদিনে ও কিছুতেই ঘুমাবে না, এইরকমই দুষ্টুমি করে। আর এই যে ওর নতুন খেলা, এই পেন্সিলগুলোকে সাজিয়েছে আর সেগুলোকে নমো করতে শিখেছে। আর কিন্তু ও নিজে নিজে খেললেই বা হবে কি, আমাদেরকে তো একজনকে না একজনকে চোখে চোখে রাখতে হবে। আসলে ও খাটের ওপরে ছিল তো, কখন ও ইয়ে করে পড়ে যাবে খাটের নিচে থেকে, সেই জন্যেই কিন্তু ওকে চোখে চোখে রাখতে হচ্ছিলো যে কোন সময় ও কিছু উল্টোপাল্টা জিনিস মানে করে দেয়, সেই জন্য কিন্তু। আর এদিকে দেখো ও সমস্ত জিনিস নিয়ে খেলা মানে খেলেই যাচ্ছিলো, খেলেই যাচ্ছিলো, সারা দুপুর এরকমভাবেই পের করলাম। আর ওকে যত দুষ্টুমি করছিলো তত কিন্তু বেশি করে মানা করা হচ্ছিলো। তারপর সন্ধ্যাবেলায় নাচ দেখো, ও কিন্তু সন্ধ্যাবেলা ও দাদানকে আর দিদুনকে নাচ দেখাচ্ছিলো। যেহেতু দাদান আর দিদুন কদিন নাচ দেখতে পায়নি, সেই জন্য কিন্তু ও নাচগুলো দেখাচ্ছিলো যে কী কী নাচ শিখেছে বা কী কী করতে শিখেছে, সেই জন্য এরকম করে ও কিন্তু সন্ধ্যাবেলা একবার করে বলে আমাকে বক্সটা লাগিয়ে দাও, আমি কিন্তু নাচ করব। আর ও কিন্তু নিজের মুখে এখন বলতে শিখেছে, তাই জন্য কিন্তু সমস্ত গানগুলো আবার বলে দেয়, এই গানটা লাগাও, ওই গানটা লাগাও, এরকম করে। আর ওর সাথে নাচ দেখতে গেলে আমরা তো হেসে লুটোপুটি দিই, কারণ হচ্ছে ওর নাচ দেখবো না, ও শুধু সারাদিন এরকম করে দৌড়ে দৌড়ে বেড়াবে আর শুধু নাচের তো এমনি কিছুই করে না, এরকমই অঙ্গি ভঙ্গি করতে থাকে। তারপরে দেখো রাত্রেবেলায় ডিনার করতে বসে পড়েছিলাম। আর এদিকে দেখো আলু ভাজা, ফুলকপির তরকারি আর পরোটা আর মিষ্টি দিয়ে এই করেই আমি পের করলাম রাতের ডিনারটা। আর তাহলে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সবাই জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আসবো, ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো। আর আমি হয়তো এখন রেগুলার তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারছি না কিছু ব্যস্ততার কারণে, আবার কিছুদিন পর থেকে রেগুলার লং ভিডিও শেয়ার করবো। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, টাটা।